বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে ইচ্ছে হলো খুদের ভাত রান্না করি, সাথে কয়েক রকমের ভর্তা। আজকে রান্না করব গ্রাম থেকে আনা মোটা চালের খুদের ভাত। চলুন দেরি না করে রান্নার কাজে লেগে যাই। এখানে মোটা চালের খুদ নিয়েছি প্রায় 500 গ্রামের মতো, আর এই চালগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে ধুয়ে নেব। বাজারে কিন্তু খুব ভালো মানের খুদ পাওয়া যায়, আপনারা ইচ্ছে করলে বাজার থেকেও কিনে আনতে পারেন। গ্রাম থেকে আনা এই মোটা চালের খুদ আমার কাছে এটাই বেশি ভালো লাগে। এখন পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি। এই খুদ দিয়ে রান্না করা ভাতকে অনেকে খুদের বউয়া বা উমনিও বলে থাকে। আপনারা কি নামে চিনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুদের ভাতের জন্য আমি আলাদা করে পেঁয়াজ কেটে নিচ্ছি আর ভর্তার জন্য আলাদা করে কেটে নিচ্ছি। খুদের ভাত রান্না করার জন্য বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু ভর্তা তৈরি করতেই একটু সময় লাগে। এই যে পেঁয়াজ আর রসুন কাটা হয়ে গেছে। এবার চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম কয়েকটা শুকনা মরিচ। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দারচিনি আর তেজপাতা। বাদামি করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা খুদের চালগুলো। ইচ্ছে করলে এখানে সামান্য আদা কুচিও দিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, এটা শুধুমাত্র কালারের জন্য। তারপর অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যতটুকু চাল তার ডাবল পানি দিয়েছি। মোটা চালের খুদের ভাত বেশি ঝরঝরা হলে খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত লাগে, সেজন্য একটু ভেজা ভেজা থাকলেই খেতে ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আধা ঘন্টা। আধা ঘন্টা পর ঢাকনা খুলে নিচ্ছি, রান্না পুরোপুরি কমপ্লিট। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুদের ভাত পুরোপুরি ঝরঝরা হয়নি, একটু ভেজা ভেজা আছে। এবার চলে গেলাম ভর্তা তৈরির জন্য। প্রথমে কালোজিরা ভর্তা তৈরি করে নিয়েছি। এখন পেঁয়াজগুলো আমি একটু থেতো করে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ একটু থেতো করে দিলেই খেতে বেশি ভালো লাগে। সময়ের জন্য আজকে ভর্তার পুরো রেসিপি শেয়ার করতে পারিনি, অন্য আরেকদিন সবগুলো ভর্তার পুরো রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। যত যাই হোক, শিলপাটায় তৈরি করা ভর্তার স্বাদই অন্যরকম। এবার চলে যাব আরেকটি ভর্তা তৈরি করতে। এখানে ভাজা মরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ একসাথে ভালো করে মেখে নিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু। খুদের ভাতের সাথে আলুর ভর্তা বেশ লাগে, আমার তো ভীষণ প্রিয়। আপনারা কে কি কি ভর্তা দিয়ে খুদের ভাত খেতে পছন্দ করেন তা কমেন্ট করে জানাবেন। আলুর ভর্তা তৈরি করার পর এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিলেই বেশি ভালো লাগে। দেখুন সবগুলো ভর্তা দেখতে ভীষণ ভালো লাগছে। আলুর ভর্তা আর কালো জিরার ভর্তা পুরোপুরি কমপ্লিট। এবার চলে যাব আরেকটি ভর্তা তৈরি করতে। ভাজা শুকনো মরিচগুলো আমি ভেঙে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, সাথে লবণ দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। বৃষ্টির দিন ঘরে যা ছিল তা দিয়েই ভর্তা তৈরি করে নিয়েছি।
ধনিয়া পাতা যা ছিল তা আলুর ভর্তাতে দিয়েই শেষ হয়ে গেছে। এখন ডিমের ভর্তা ধনিয়া পাতা ছাড়াই তৈরি করে নিলাম, তারপরও বেশ লেগেছে খেতে। এই যে দেখুন ডিমের ভর্তা রেডি। বাস মোটামুটি আমার সব রকমের ভর্তা বানানোই কমপ্লিট। একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দিয়ে দিলাম খুদের ভাত, কালো জিরের ভর্তা, সাথে দিয়ে দিচ্ছি ডিমের ভর্তা, সাথে কিন্তু কাঁচামরিচ দিয়ে শুটকির ভর্তাও তৈরি করেছিলাম, সেটা আর ভিডিওতে অ্যাড করিনি। সাথে দিয়ে দিলাম লেবু। এবার খাওয়ার পালা। বৃষ্টির দিনে আজকের এই রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।